আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহিনুর রহমান, কাজ করছি শিশু স্বাস্থ্য নিয়ে। আজকে বরাবরের মতোই অন্য আরেকটি টপিকস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস, বাচ্চাদের ভ্যাকসিনেশন। সরকারি টিকার বাহিরে আমরা আর কি কি টিকা দিতে পারবো, কখন দিব, কিভাবে দিব, তা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের আলোচনায় রাখছি ডায়রিয়ার বিরুদ্ধে যে ভ্যাকসিন প্রচলিত আছে সে সম্পর্কে, এবং ইনফ্লুয়েঞ্জা, যেটা আমাদের ঘন ঘন বাচ্চাদের ঘন ঘন ঠান্ডা, কাশি, হাঁচি, এটা এটার বিরুদ্ধে যে ভ্যাকসিন আছে সেটা নিয়ে আলোচনা করব। তো শুরুতে আলোচনা করছি যে ডায়রিয়ার বিরুদ্ধে কি কি ভ্যাকসিন বর্তমান বাজারে প্রচলিত আছে। ডায়রিয়া খুবই কমন একটা রোগ আমাদের বাংলাদেশে, বাচ্চাদের খুবই ডায়রিয়া হয়ে থাকে। তো যেসব বাচ্চাদের ডায়রিয়া ঘন ঘন হয়, তো তাদের ক্ষেত্রে আমরা ভ্যাকসিনের মাধ্যমে ডায়রিয়ার প্রকোপটা কমিয়ে আনতে পারি। তো এই ভ্যাকসিন দেওয়ার উদ্দেশ্য যে প্রকোপটা কমে আসা, একেবারেই হবে না এরকম বলা যাচ্ছে না, তবে এটা যাদের বেশি বেশি হয় তাদের অনেক কম হবে। তো এই ভ্যাকসিনটা বাজারে দুইটা নামে পাওয়া যায়, একটা হচ্ছে রোটারিক্স আর একটা হচ্ছে রোটাটেক। তো রোটারিক্স এবং রোটাটেক দুইটা ভ্যাকসিনের ডোজটা একটু ভিন্ন ভিন্ন হয়। তো প্রথমেই জানবো যে কত বয়স থেকে আপনি এই ভ্যাকসিনটা দিতে পারবেন। যেসব বাচ্চার বয়স দুই মাস বা তার বেশি, তো তাদের ক্ষেত্রে এই ভ্যাকসিনটা দেওয়া যায়। তো ভ্যাকসিন মানে যে ইনজেকশন দিয়ে পুশ করে এরকম না, কিছু ভ্যাকসিন আছে যে মুখে খাওয়াইলেও হয়। ডায়রিয়া হয় যে ভাইরাস দিয়ে সবচাইতে বেশি কমন, সেটাকে আমরা রোটা ভাইরাস বলি। তো এর বিরুদ্ধে যে ভ্যাকসিনটা আবিষ্কার হয়েছে তার নামে রোটারেক, রোটারিক্স আর রোটাটেক। তো এই ভ্যাকসিনটা মুখে খাওয়াইলে হয়, এটা মুখে খাওয়ানোর ভ্যাকসিন, এটা ইনজেকশন দিয়ে পুশ করার মতো না। তো রোটারিক্স যেটা, যদি সেইটা আপনি দেন তাহলে দুই মাস বয়সে একটা দিতে হবে এবং চার মাস বয়সে সেকেন্ড ডোজ দিতে হবে। তো এটা দুইটা ডোজ দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর যেটা রোটাটেক সেটা হচ্ছে তিনটা ডোজ, দুই মাস বয়সে একটা দিতে হবে, চার মাস বয়সে একটা দিতে হবে, ছয় মাস বয়সে আরেকটি দিতে হবে। তাহলে এই দুইটা ভ্যাকসিন বর্তমান বাজারে অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো একটি চয়েস করে আপনার বাচ্চার বয়স দুই মাস হয়ে গেলে সেটা তারপর থেকে আপনি দিতে পারবেন। এরপরে আরেকটা কমন রোগ যে বাচ্চাদের ঠান্ডা, কাশি, হাঁচি বেশি বেশি হয়ে থাকে, তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে আমরা ইনফ্লুয়েঞ্জার রোগের বিরুদ্ধে যে ভ্যাকসিনটা আছে সেটা দিতে বলি। তো এই ভ্যাকসিনটা বাজারে পাওয়া যায় ইনফ্লুয়েঞ্জা টেট্রা নামে, ইনফ্লুভ্যাক্স টেট্রা। তো যেসব বাচ্চার বয়স ছয় মাস বা তার বেশি তাদেরকে আমরা এই ভ্যাকসিনটা দিতে বলি। বাচ্চাদের ক্ষেত্রে দুইটা ডোজ, মানে ছয় মাস থেকে আট বছর বয়স পর্যন্ত দুইটা ডোজ, এবং আট বছর পার হয়ে গেলে সিঙ্গেল ডোজ, মানে একটা ডোজ দিলেই হবে। তাহলে ইনফ্লুভ্যাক্স টেট্রা নামে যে ভ্যাকসিনটা পাওয়া যাচ্ছে, আপনার বাচ্চার বয়স যদি ছয় মাসের অধিক হয় এবং আট বছর পর্যন্ত হয় তাহলে আপনাকে দুইটা ডোজ দিতে হবে। আর যদি আট বছরের বেশি হয় তাহলে একটা ডোজ দিলে হবে, এবং প্রতি বছর একটা করে ডোজ আপনাকে নিতে হবে। আর প্রতি বছর একটা করে ডোজ কখন নেবেন, এটা সাধারণত আমরা সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস এই মাসে গুলোতে নিতে বলি, কারণ শীতকালে যাতে প্রোটেকশন দিতে পারে। তো আমরা আজকে আলোচনা করলাম দুইটা ভ্যাকসিন নিয়ে, একটা হচ্ছে ডায়রিয়ার বিরুদ্ধে যে ভ্যাকসিনটা তার নাম হচ্ছে রোটারিক্স অথবা রোটাটেক, আর একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জার এগেনস্টে যে ভ্যাকসিনটা তার নাম হচ্ছে ইনফ্লুভ্যাক্স টেট্রা। তো এই দুইটা প্রয়োজনীয় ভ্যাকসিন আশা করি আপনার বাচ্চার জন্য উপকারী হবে। আজকের মতো এখানেই শেষ করছি, পরবর্তী কোনো টপিকস নিয়ে আবার দেখা হবে।